বাজলো তোমার আলোর বেণু। সব মিলিয়ে মার ভালোই হতো, যার জন্য বাড়িটা করতে পেরেছেন। খুব ভালো কড়াইশুটি কচুরি করতেন, লুচি করতেন অপূর্ব। মার লুচি আমি এই ছোট ছোট লুচি আর ফুলকলি হেমন্ত মুখার্জিকে জোর করে বাদ দিলেন।
ট্রাফিক সিগন্যালে পুজোর সময় বাজলো তোমার আলোর বেণু বাজানো হয়, একটা তো ভোরবেলার গান ছিল ওটা, সেটা আপনি মেয়ে হয়ে সেটা কি প্রতিক্রিয়া দেবেন?
হ্যাঁ, সবাই ভয় পেয়ে পালিয়ে যেত, বলতেন সাহেব ভূত আছেন। রেকর্ড কোম্পানির সঙ্গে একটু প্রবলেম হয়েছিল শেষের দিকে, ওনার যখন বয়সকালে, তখন আর রেকর্ড বার করতে চাইতেন না। কি যে ভাবিস তুই অন্য মনে নিষ্কারণে, বেলা বহে যায় বেলা বহে যায় রে।
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। পুজো একদম সামনে, আর পুজো মানেই মহালয়া। মহালয়ার যে গান একেবারে আইকনিক হয়ে গেছে বাঙালির জীবনে, বাজলো তোমার আলোর বেণু, সুপ্রীতি ঘোষের গাওয়া এই একটি গান গেয়েই supriti ghosh আমাদের পরম আত্মীয় হয়ে উঠেছে, একেবারে কাছের জন। কিন্তু supriti ghosh এই গানের বাইরেও আরো নানা ধারার গান গেয়েছেন, সেগুলোর খোঁজ আমরা রাখিনি। আজকে আমরা চলে এসেছি সেই সুপ্রীতি ঘোষের বাড়িতে, আর আমাদের সঙ্গে আজকে রয়েছেন সুপ্রীতি ঘোষের সুযোগ্য কন্যা চৈতি চট্টোপাধ্যায়। দিদি, আপনাকে নমস্কার, দ্য ওয়ালে স্বাগত। আজকে তো আমরা এসেছি সুপ্রীতি ঘোষের বাড়িতে, তা হ্যাঁ, এবং সেটাই আমাদের খুব রোমাঞ্চকর লাগছে যে বাজলো তোমার আলোর বেণুর যে গায়িকা, তার বাড়িতে আমরা বসে আছি আপনার সাথে।
এটা মারই বাড়ি,
একটু এই বাড়ির গল্পটা শুনি না।
বাড়ির গল্প মানে মাই মানে মা বাবাই বাড়িটা তৈরি করেছেন।
আপনি বলছিলেন যে মা মানে গানের টাকা দিয়ে এই বাড়িটা তৈরি করেছে,
হ্যাঁ, মা প্রচন্ড, তখন মার প্রচুর ফাংশন আমি দেখতাম ছোটবেলায়। তো তখন জলসা হতো না, এই জলসার জন্য কত জায়গায় যেতেন, জলসা রেকর্ডিং, দুবেলা সেই ফিল্মের রেকর্ডিং, তারপর রেডিওতে গান, আবার টিউশন করা, বাড়িতে টিউশন করতে প্রচুর, সব মিলিয়ে মার ভালোই হতো, যার জন্য বাড়িটা করতে পেরেছেন।
এবং সেই বাড়িটা এবং সেই বাড়িটা আপনারা এতদিন রক্ষণাবেক্ষণ করে রেখেছেন।
রেকর্ড রেকর্ডও বিক্রি এত। ফিফটি টুর বাড়ি।
নাইনটিন ফিফটি টু তে তৈরি। আচ্ছা, শিল্পী supriti ghosh এবং মা supriti ghosh কতটা তফাৎ ছিল? বা ছোটবেলায় বুঝতেন যে মা এত বড় তারকা একজন?
না না, প্রথমে ছোটোর দিকে আমি বুঝতাম না, মার উপর রাগারাগি করতাম, কোনো কিছু খাবার না পেলে যেরকম হয় মার উপর রাগ করতাম। কিন্তু দেখতাম, আমি এখন ভাবি মা কিন্তু মানে সুন্দরভাবে সবকিছু সামলাতেন। যেরকম সকালে তরকারি কেটে রান্না কি হবে বলে দেয়া, পুজো করা, সবকিছু করে একটু গান প্র্যাকটিস করে নিতেন। কোনো ফাংশন থাকলে সেই ফাংশনে যাওয়ার জন্য তৈরি হতেন, সুচারুভাবে কাজ যেরকম করা যায় সমস্ত। এখন মনে হয় ব্যাপারটা যে মা যতই আমার কাছে মা নিজের মতন হোক, কিন্তু উনি আসলে উনি সবাইকার, সবাই তাকে খুব মান্য করত।
তখন ছোটবেলায় অতটা বুঝিনি, এখন যতটা বুঝতে পারছি।
আর গায়িকা সুপ্রীতি ঘোষকে আমরা চিনি, কিন্তু উনি তো খুব ভালো রান্না করতেন। যতদূর শুনেছি কড়াইশুটির কচুরি, মালপোয়া, আর কি কি বানাতেন যদি একটু বলেন।
হ্যাঁ, কি বল কচুরি খুব ভালো কড়াইশুটি কচুরি করতেন, লুচি করতেন অপূর্ব। মার লুচি আমি এই ছোট ছোট লুচি আর ফুলকো লুচি, মানে ছোট লুচি কিন্তু এত সুন্দর ফুলতো, মানে আর মালপোয়া, কড়াইশুটি কচুরি, তারপর আরো পায়েসটা, পায়েসও ভালো করতেন খুব, রসগোল্লার পায়েস মার ফেভারিট ছিল, ওটা করতেন খুব। এরকম মা অনেক মানে রান্না মার। আর বাবার একটু ছিল এটা যতই তোমার ফাংশন থাকুক তোমাকে কিন্তু এই রান্নাটা করতে হবে। আর মা সেটা শুনতেন না, এটা এখনকার দিনে মেয়েরা শুনবে কিনা জানি না। মা সেটা গান সবকিছু চালিয়ে নিয়ে রান্নাটাও করে দিতেন।
আর বাবার কথা একটু আছে, সুপ্রীতি ঘোষের যে স্বামী, তো বাবার নাম যে একটু বলুন।
বাবা অরবিন্দ ঘোষ মার বাবার নাম। বাবা যে আবগারি ডিপার্টমেন্ট ছিল, মানে কি বলে কি মানে ওয়েস্ট বেঙ্গল এক্সাইজ, ওয়েস্ট বেঙ্গল এক্সাইজে কাজ করতেন। আর এমনিতে বাবাদের বাবা খুবই সংসার না দেখলে মা করতে পারতেন না, গান হয় না।
হ্যাঁ, যেটা অনেক মেয়ের তো বিয়ের পরে গান শেষ হয়ে যায়।
বাবা খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে যে মার যে গানের লিস্ট দেখছেন আপনি, সব বাবা লিখে গেছেন। মা কোনো খেয়াল থাকতো না, মা একটু আত্মভোলা টাইপ ছিলেন, মানে গান গাইতেন তারপর হয়তো সে কথাটা ভুলে গেলেন এরকম আর কি। কিন্তু বাবা সমস্ত কাগজে সব লিখে দিয়ে গেছেন, যার জন্য আমার সুবিধে হচ্ছে। কত লোক আসছে সব ইন্টারভিউ নিতে, আমার বলতেও সুবিধে হচ্ছে।
আহ
তিনশোর উপর আমার রেকর্ড আছে, সব লিস্ট আছে।
সুপ্রীতি ঘোষ কিন্তু প্রথমত উনি রবীন্দ্রসঙ্গীত শিল্পী, তো উনি তো রবীন্দ্রনাথের আশীর্বাদ পেয়েছিলেন, সেই গল্পটা একটু বলুন।
হ্যাঁ, প্রথম উনিশশো একচল্লিশ উনিশশো একচল্লিশ সালে আমি যে শুনেছি, একচল্লিশ সালে ওনার রেকর্ড বেরোলো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে আর কে বলে যাও যাও, এই দুটো। হ্যাঁ, তখন তখনকার নিয়ম ছিল রবীন্দ্রনাথ ঠাকুর অ্যাপ্রুভ না করলে সে রেকর্ড বেরোবে।
নিজে রবীন্দ্রনাথ অ্যাপ্রুভ করতেন।
হ্যাঁ, তখন সেটা পাঠানো হয়েছিল শান্তিনিকেতনে, উনি অ্যাপ্রুভ করেছিলেন যে হ্যাঁ ঠিক আছে, এটা হতে পারে। সেই আশীর্বাদটা আমার সেই কাগজটা খালি আমি হারিয়ে ফেলেছি কোথায়, ওইটাই পাই না, কিন্তু উনি লিখে দিয়েছেন ওটা আশীর্বাদ। তো তারপরে ওই ওই রেকর্ডটা প্রচন্ড হিট করেছিল।
মা কি রবীন্দ্রনাথকে সামনাসামনি দেখেও ছিলেন?
হ্যাঁ, তখন বোধহয় দেখেছিলেন, সেটা আমি পরে ইন্দিরা দেবী চৌধুরীর ছবি একটা আছে, ওনার সঙ্গে মার খুব ইয়ে ছিল। আর তো রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণ সেই সময় কিছুদিন পরেই হয়, মার গানটা বেরোবার পরে। তো মা বলে আমার কে বলে যাও যাও আমার যাওয়া তো না যাওয়া, এই গানটা তখন আরো বেশি হিট করেছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, মানে তখন ওনার সবই ইয়ে হয়েছে, পরলোক গমন করেছেন, তারপরে এই গানটার সঙ্গে কথাগুলো ভীষণ মিলে গেছে। কে বলে যাও যাও আমার যাওয়া তো না যাওয়া, রবীন্দ্র এই রবীন্দ্রসঙ্গীত দিয়ে আরম্ভ না, গান আগে আরম্ভ করেছিলেন, কীর্তন গাইতেন, ছোটখাটো পল্লী গীতি, এসব করতেন। তখন শৈলেশ দত্তগুপ্ত সুরে অনেক করে দু একটা করেছেন, কিন্তু এই গানটা থেকেই ওনার রবীন্দ্রসঙ্গীতের যাত্রা শুরু হলো। তারপর অনেক রেকর্ড করে রবীন্দ্রসঙ্গীতের রেকর্ড করেছেন, তারপর আবার আধুনিকও করেছেন।
একটুখানি আমরা তাহলে রবীন্দ্রনাথের কথা যখন উঠলোই, supriti ghosh কিন্তু চণ্ডালিকার মা, তাহলে আমরা একটু মানে অনেকেই জানেন, মানে সবারই পরিচিত যে সুচিত্রা মিত্র চণ্ডালিকা এবং আপনার মা মায়ের রোলটা করেছিল।
মা আর মা মা
তা একটুখানি আমরা সেই শুনি না একটুখানি প্রকৃতির মায়ের গান।
কি যে ভাবিস তুই অন্য মনে নিষ্কারণে, বেলা বহে যায় বেলা বহে যায় রে, রাজবাড়িতে ওই বাজে ঘন্টা ঢং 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 বেলা বহে যায়।
এই গানটা শুনতে শুনতে মনে হয় যে বাজলো তোমার আলোর বেণু কত স্নিগ্ধ গান, আর এখানে মায়ের যে একটা রাগ বা যে দাপট, সে দুটো ভিন্ন ধারার, কিন্তু supriti ghosh কিন্তু গলার মধ্যে সেইটা এনেছিলেন, সেটা নিয়ে আপনি কি বলবেন?
আলাদা ধারা। হম হ্যাঁ, তখন বাজলো ভালো মানে অনেক আগেই মার মধ্যে একটা বড় বড় ধার্মিক ভাব ছিল, পূজা আর্চা করছেন, তার জন্য আমার মনে হয় যে স্তোত্রপাঠের পরে মার যে যখন গানটা হলো, আপনার থেকে মা বলছেন যেন গানটার মধ্যে মানে যেন দুর্গাকে সামনে দেখছি, সামনে দেখে গানটা মানে আপনার থেকে ভেতর থেকে একটা ভেতর থেকে একটা গান বেরিয়ে যেত, মানে ওইটাই এই স্তোত্রপাঠের পরে যে মা গানটা গাইতেন, মানে একটা সুন্দর পরিবেশও তখন ছিল।
হ্যাঁ,
যখন এই রেকর্ড হতো চারদিকে ধূপ ধুনো জ্বালিয়ে সবাই সাদা ছবি দেখাচ্ছি, সাদা ড্রেস পরে সবাই দাঁড়িয়ে গানটা হতো দাঁড়িয়ে তখন। সেই জন্য এক বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র পাঠের পরে মার গানটা আপনার থেকেই সবাই মানে মারও গাইতে খুব ভালো লাগতো, একটা অন্যরকম অ্যাটমসফিয়ার হয়ে গেছিল
এবং যখন এই এটা তো অনেক যতদূর আমরা জানি যে এই বাজলো তোমার আলোর বেণু গানটা প্রথমে মনে হয় শৈলদেবী গেয়েছিলেন, অনেকেই জানেন না সেটা।
অনেক আগে। হ্যাঁ, ছেচল্লিশ সালের আগে, মা ছেচল্লিশ সাল,
এবং ছেচল্লিশের দাঙ্গাতে মনে হয় কিছু একটা মানে কি কে রেকর্ডিং করবে, তখন মনে হয় কি দেখে আহ আপনার মাকে নির্বাচন করেছিলেন পঙ্কজ কুমার মল্লিক।
এটা আমি বলতে পারি পঙ্কজ মল্লিক বলছেন এটা সুপ্রীতি গাইবে, supriti ghosh গাইবে, এটা উনি কেন কি দেখেছেন জানি না, সেই থেকে মা বরাবরই গেয়ে এসছেন।
ছেচল্লিশ সাল থেকেই মা এই বাজলো তোমার আলোর বেণু গাই।
গেয়ে কে আগে আরেকটা গানও গাইতেন বিমানে বিমানে, তারপর কোনো কারণে রেডিও থেকে দুটো একটা গান শিল্পী দুটো গাইবে কেন, তাহলে আরেকজন কাউকে ওই গানটা দিয়ে দিয়েছে। মানে আর
এবং যখন মা ওই মহালয়ার সকালবেলায় মানে অত যেতেন সেইটা, হ্যাঁ
যেতেন ভোরবেলা যখন আমি বলছি, আমার মনে আছে আড়াইটের সময় থেকে মা উঠে তৈরি টরি হতেন, বাবা তখন চাটাও করে দিতেন, তারপর চা খেয়ে তখন চান করে একবারে পরিষ্কার সাদা সুন্দর লাল পাড় শাড়ি টাড়ি পরে স্নিগ্ধভাবে নিজেকে তৈরি করে তখন রেডিও থেকে গাড়ি আসতো, তখন সব জোসেফ বলে জোসেফ এসে জোসেফ এসে এখান থেকে সবাইকে খালি বলতেন, যখন সব আর্টিস্টদের তুলতে শিল্পী তুলতে তুলতে গাড়ি যেত আর কি।
আচ্ছা, মানে আপনাদের এই বাড়ির সামনেই গাড়ি আসতো।
অনেক আগেকার কথাই বলছি আমি। হ্যাঁ, তখন সেই মাসি মারা সব অনেকেই অনেক শিল্পীরাই গাড়িতে করে এই যেতেন। সেই সময় রেডিও গাস্টিন প্লেসে রেডিও তখন স্টেশন ছিল, সেখানে গিয়ে তারপর সুন্দর অ্যাটমসফিয়ার পেতেন। ওরা সব গঙ্গা স্নান করে আসতেন, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, বাণী কুমার সব করে এসে ওরা সুন্দর একটা অ্যাটমসফিয়ার। মা বলে গানটা যেন আপনাদেরকে মানে এমন সুন্দর চারদিকে মানে ইয়েটা ছিল, সাজানো গোজানো ছিল ফুল দিয়ে সব দিয়ে, যে আপনার থেকে মানে মানে মাতৃভক্তি যেন মনের মধ্যে এসে যেত, সবাই একটা খুব মানে অন্যরকম হয়ে যেত।
এবং এই গানটা কি মা আগে একটুখানি রিহার্স করে নিতেন ওনাদের সাথে? হতেও তো মনে হয় রিহার্সাল ওই সময়।
না, মা প্রচন্ড তখন এক মাস ধরে রিহার্সাল চলতো পঙ্কজ মল্লিকের, আর যদি একজন যদি আহ আসতো না তাকে বাদ দিয়ে দিতেন, দুদিন না আসলে।
আচ্ছা,
হেমন্ত মুখার্জিকে জোর করে বাদ দিলেন তো। হেমন্ত হেমন্ত মুখার্জি বলেছিলেন যে আমি তখন আমি বম্বেতে অনেক কাজ করছি, আমি গানটা ঠিক গেয়ে দেবো, তুলে নিচ্ছি, পরে এসে গেয়ে দেবো।
এটা কোন গানটা?
ওনার গানটা ওই জাগো জাগো, হ্যাঁ।
জাগো জাগো দুর্গা, হ্যাঁ,
তারপর উনি দিলেন না তো, উনি এত স্ট্রিক্ট ছিলেন।
ওটা দ্বিজেন মুখোপাধ্যায়কে দিয়ে,
হ্যাঁ, বললেন না তাহলে তোমার গাইতে হবে না, দ্বিজেন মুখোপাধ্যায় গাইতে লাগলো, গান হয়ে গেল ওটা।
দ্বিজেন মুখোপাধ্যায়ের গান হয়ে গেল পরে।
তাই বলছি যে রিহার্সাল এক মাস ধরে চলতো, আর এরকম প্রচন্ড স্ট্রিক্ট ভাবে, মানে কে এসছে, শ্যামল এসছে, মানব এসছে, তখন শ্যামল মানবের মা বলে যে শ্যামল মামু মানব মামু সব, তখন প্রচন্ড ফাংশন, ওরা তো বেশি সময় দিতে পারতো না, ছটপট ছটপট করতো। বলে আমরা অনেক ম্যানেজ করেছি, তাও অনেক সময় ধরা পড়ে যেত, খুব বকুন টুকুনি খেত, ওই ছুট করে আগে হয়তো চলে গেল, এই হয়ে গেল। ওদের তখন প্রচুর জলসা।
আর পঙ্কজ কুমার মল্লিককে মা কিভাবে পেয়েছিলেন যদি একটু বলেন?
ওই রেডিও থেকেই তো আলাপ হচ্ছে। তারপর বাড়িতেও যেতেন, ইয়েতে বাড়ি ছিল সেবক বৈদ্য স্ট্রিটে, বাড়িতেও যেতেন, বাড়িতে না আর অন্যরকম ভাবে ঠিক আছে
আর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর যে ওই পাঠ বা ব্যক্তি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রকে, মানুষ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রকে মা কতটা পেয়েছিলেন বা কিছু গল্প বলতেন ওনাকে নিয়ে?
সেটা আমি ঠিক বলতে পারছি না, আমার ঠিক অতটা গল্প মনে পড়ছে না কিছু তখন। আর তারপরে মানে এইটাই নিয়ে এত আলোচনা হতো,
কিন্তু মা যে ধরুন গানটা গেয়ে আসলো, তারপরে যে ফোন আসা বাড়িতে,
ওরে বাবা কি ফোন আসতো তখন, আমার ভীষণ রাগ হতো, খালি ফোন ধরতে হতো, বলতে ভীষণ ভালো হচ্ছে আজকে সুপ্রীতি গানটা, এই গানটা এত সবাই যে যে পারতো, হ্যাঁ কি বলবো আমি, হ্যাঁ। আর মা এত, আর তখন সব থেকে আমার তো ছোট ছিলাম যখন, আমার রাগ হতো, ওই আড়াইটের সময় উঠতে হতো, উঠে যে তখন মা তো উঠে যাবেন, তখন ঠিক বুঝতে পারিনি ব্যাপারটা, দিনকে দিন যাচ্ছি আরো বেশি বুঝতে পারছি যে গানটার কত মানে প্রচলন প্রচলিত হয়েছে তখন। আর মা গল্প করেন, মা বাইরে গান গাইতে গেছেন ওই আমেরিকাতে, সেখানে মা গান ভুলে গেছেন, সেই আকাশে লক্ষ্য তারা দেয়ালি, অডিয়েন্স থেকে ভদ্রলোক তার কথা বলে দিচ্ছেন।
হুম,
বলে এটা আমার আশ্চর্য, মার কাছে আশ্চর্য লেগেছে, আচ্ছা আমার গান একজন বাইরে থাকা ভদ্রলোক বলছেন।
তো সেই গানগুলো খুব তখন ছিল কি, সেই গানগুলো এখন আর কেউ গায় না, এটাই আমার খুব দুঃখ যে
আপনি হ্যাঁ বলুন যে মা, মা সুপ্রীতি ঘোষকে ওই বাজলো তোমার আলো দিয়েই মানুষ মনে রেখেছে, কিন্তু বাকি গানগুলো
হ্যাঁ, কিন্তু অনেক প্রচুর আধুনিক আছে, রবীন্দ্রসঙ্গীত তো আছেই প্রচুর, প্লেব্যাক করেছেন, হ্যাঁ তো সব লিস্ট আছে সব, ইয়ের সুরে, শচীন দেব বর্মনের সুরে, বড় বড় লোকের সুরে, সব কৃষ্ণচন্দ্রদের সুরে প্লেব্যাক করেছেন, অনেক প্লেব্যাক সব লিস্ট আছে আমার কাছে।
প্রচুর প্লেব্যাক করেছেন উনি।
তো সেগুলো সব এখন ইয়ে রেকর্ড সেগুলো শুনতে পাওয়া যাবে না, সেটাই মুশকিল হয়েছে। Seventy eight.
হুম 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 হুম।
আর তাও যদি অনেকে অনেকে পুরোনো কালেক্টর আছে, রেকর্ড কালেক্টর, তারা কিছু কিছু বার করে দিচ্ছেন। মাঝে মাঝে দেখছি ইউটিউবে মা সে পুরোনো গান, সেগুলো আমিও শুনিনি, অদ্ভুত সব গানগুলো, সুন্দর গানটা।
একটা গল্প আমাদের বলতে পারেন যে উনিশশো ছিয়াত্তর সালে যখন আহ, এই মহালয়া চেঞ্জ করবার প্রস্তাব এলো এবং উত্তম কুমার, উত্তম কুমার যদি একটা পার্ট করেছিলেন, কিন্তু এই উত্তম কুমারের মহালয়া এবং সেইটা ঢুকবে, এইটা চলে যাবে এই পুরনোটা, সেইটা একবার বাজানো হলো, দর্শক যদিও নেয়নি শ্রোতারা, কিন্তু সেটা মায়ের কাছে কতটা বেদনার ছিল বা কি হয়েছিল ঘটনা?
মা কখনো সেরকম কিছু বলেননি, খুব খারাপ লেগেছিল বললেন, মানে হেমন্ত আমাকে, হেমন্তই তো করেছিলেন ব্যাপারটা, হেমন্ত আমাকে, হেমন্তের সঙ্গে ছোটবেলা থেকে ওরা একসঙ্গে, মা হেমন্ত মুখার্জি সব একসঙ্গে গান, বলছি গান আরম্ভ কর, বেলা মুখার্জি ওনার স্ত্রী একসঙ্গে ওরা রেডিওতে তখন নাটক করতেন, হেমন্ত নাটক করতেন, বেলা মুখার্জি মাও ছিলেন তার মধ্যে।
হুম
তখন যে কোনো ভাবে টাকা রোজগার করা যায় সেরকম একটা হয় না যে যা নাটক করলেও নাটকের মধ্যে গাইতেন, কথা বলতেন, গান গাইতেন।
হুম
তারপর তখন এই নাটক করে আমার কত মা বলে আমার সঙ্গে হেমন্ত, আমি এটাও বলছি মানে বলতে খুবই খারাপ লাগে, হেমন্ত মুখার্জি তখন এমন অবস্থা, আমাদের বাড়িতে আহ আসলেন সাইকেল নিয়ে বাইরে দাঁড় করালেন, আমার মামারা বলে যে সাইকেল দাঁড় করিয়ে বাইরে হতে বলে, সুপ্রীতি কি করছো, একটু টিউশন ফিউশন দাও। আমার আমি অবাক, কেন হেমন্ত মুখার্জি মাকে বলছেন? বলছে হ্যাঁ, এরকম অবস্থা তখন হেমন্ত প্রথম দিকে ছিল। তারপরে না হঠাৎ মানে খুবই গায়ের বুধ সব সদস্যদের সংস্পর্শে এসে ওনার গান খুব গানটা নিশ্চয়ই, হ্যাঁ মা হেমন্ত মুখার্জি খুবই মানে একসঙ্গে উনি খুব বন্ধুত্ব ছিল, কিন্তু কেন মাকে নেননি সেটা আমি বলতে পারবো
কিন্তু মায়ের খারাপ লাগাটা ছিল যে ওনার, মানে মার খারাপ লাগাটা কি ছিল, মানে দ্বিতীয় মহালয়ায় যে উত্তম কুমারের মহালয়ায় মার ডাক পেল না, সেইটা নিয়ে খারাপ লাগা ছিল।
হ্যাঁ গান পাননি আর কি, হম নিশ্চয়ই খারাপ লাগা ছিল। মা খুব একটা প্রকাশ করতেন না, আমার মনে হয় নিশ্চয়ই সেরকম ভাবে বলেননি কখনো। তবে হেমন্ত মুখার্জির নামটা বলেছিলেন একবার যে হেমন্ত কেন এটা করলো,
ওর মধ্যে তো অসীমা মুখার্জিও যুক্ত ছিলেন।
হয়তো ছিলেন, হ্যাঁ।
এবং আহ, কিন্তু বাজলো তো মা আলোর বেনু ধারে কাছেও তো গেল না। লতা, এটা নিয়ে মা বা আপনারা কি বলবেন? লতা গাইলেন, আশা গাই, আশা ভোসলে গাইলেন, সবাই গাইলেন, কিন্তু
এটা ভগবানের হাত, আমি তো জানি না মানে কি চেয়েছেন ভগবানকে।
আপনারা কি দেখেছিলেন তখন তো এটা রিজেক্ট করে দেয়া হলো উত্তম কুমারের মহালয়াটা, সেইটা?
তখন তো দেখলাম আমরা কিন্তু আমার অত মনে পড়ে না, তখন তো আমি ছোট ছিলাম, অতটা মনে পড়ে না। শুনেছিলাম যে ওটা তখন কেউ নিল না পাবলিক, তখন এইটা আবার চালানো হলো, এই এটা মহালয়াটা।
হুম হুম হুম।
এই আর রেডিও স্টেশন সম্বন্ধে আর কিছু তো ওরা মাকে খুব মানে রেডিও স্টেশনে মানে যারা বড় বড় জায়গায় অসীম মুখার্জি কথা বলছে, আর অনেকে মাকে খুব শ্রদ্ধা করতো, খুব ভালোবাসতেন সবাই, যে কোনো প্রোগ্রাম মাকে ডাকতেন।
আজকাল যখন এই একটা জিজ্ঞেস করছে, আজকাল যখন এই ট্রাফিক সিগন্যালে পুজোর সময় বাজলো তোমার আলোর বেণু বাজানো হয়, একটা তো ভোরবেলার গান ছিল ওটা, সেটা আপনি মেয়ে হয়ে সেটা কি প্রতিক্রিয়া দেবেন যখন ট্রাফিক সিগন্যালে বাজলো তোমার আলোর বেণু বাজে?
হ্যাঁ, সেটা একটু খারাপ লাগে যে তো ভিড় দাঁড়িয়ে আছি, বাজলো বাজলো ভালো বেনু হচ্ছে, অথচ গানটা তো অন্য একটা মুডের গান, ভালো লাগে না শুনতে। তবে একটা আরেকটা জিনিসও ভালো লাগে তবু, যে লোকে আমার একটা মানে গ্রিভান্স আছে, মানে দুঃখ আছে যে মা সেরকম ভাবে পরিচয়, মানে সবাই সেরকম ভাবে জানে না, পরিচিতি পাননি, তাহলে মনে হয় তবু তো মার লোকে গান শুনছে, মার একটা গান হচ্ছে, গানটা শুনছে, এটা মনে হয় আর কি।
নতুন প্রজন্ম গানটা তাও জানছে। আপনি বলছিলেন যে একটি টিভি চ্যানেল আপনি বলেছিলেন
হ্যাঁ, একটা টিভি চ্যানেলে আমি সেদিন আমি বললাম যে ওরা প্রত্যেকে জন্মদিন পালন করে,
একটি প্রভাতী মিউজিক্যাল অনুষ্ঠান,
হ্যাঁ সাতটা থেকে সাড়ে নটা হয়, আমি রোজ দেখি, তাতে দেখেছিলাম সবাইকে জন্মদিন হচ্ছে, জটিলেশ্বর মুখার্জি, পিন্টু ভট্টাচার্য, ধনঞ্জয় ভট্টাচার্য, সবাইকার। তো আমি বলেছিলাম যে আমার মার আঠাশে অগস্ট জন্মদিন, আমি বলছি না মার গানগুলো হয়তো পুরোনো গান অনেকেই জানবে না, আপনাকে উল্লেখ করবেন যে ওনার নামটা, যে উনি এই দিনে জন্মগ্রহণ করেছেন, আমরা পরে যে দরকার পড়ে আমরা পরে ওনাকে নিয়ে একটা অনুষ্ঠান করবো, এরকম একটা বলে, কিন্তু কিছু বললেন না, সেটা খুব দুঃখ হলো আমার। ওরা বললেন হ্যাঁ ঠিক আছে,
কাজের কাজ কিছু হলো।
কেন জানি না, কিন্তু সবাইকে নিয়ে করছে, না করার তো কিছু কারণ নেই। আমি তো গানটা গাইতেও বলিনি, যদি বাজলো তোমার আলোর বেণীও কিন্তু চার পাঁচ লাইন গাইতো, সেটাও তো একটা ইয়ে ছিল, ওটা তো সবাই জানে, ওই আর কি।
আচ্ছা, পুজো যখন আসছে আর খারাপ লাগা নয়, আমরা আহ, আপনার কাছ থেকে যদি মায়ের গান, মেয়ের কাছ থেকে যদি সেই বাজলো তোমার আলোর বেণু আজকে একটু শুনি তাহলে খুব ভালো হয়।
বাজলো তোমার আলো বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলো বেণু। আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিন মন, বাজলো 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 তোমার আলো বেণু।
অসাধারণ একেবারে। আচ্ছা, একটুখানি মজার কথায় আসি, যখন ওনারা আকাশবাণীতে ওনারা রেকর্ডিং করতে যেতেন বলা হতো যে ওরকম ভূত আছে, এরকম কোনো গল্প ঘটেছিল গা ছমছমে গল্প?
হম গাছ গাছ প্লেসে। হ্যাঁ হ্যাঁ, তো মা বলতেন যে সব রাত্রিবেলা ঠক ঠক করে অনেক রাত পর্যন্ত রিহার্সাল হতো, তখন একটা ঠক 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 আওয়াজ হতো কারো কারো, সবাই ভয় পেয়ে পালিয়ে যেত, বলতেন সাহেব ভূত আছেন, লাঠি দিয়ে হাঁটছেন, এরকম হতো।
এবং সত্যি সত্যি আওয়াজটা হতো?
হ্যাঁ হতো তো বলতেন এসে।
আচ্ছা
সবাই ছিলেন বলে ভয় ছিল না তো, এটা হতো।
আচ্ছা।
এখন তো অন্য জায়গায় রেডিও স্টেশন হয়ে গেছে।
আর মায়ের মেয়ে হিসেবে আপনি তো নবনালন্দা স্কুলে পড়িয়েওছেন, একটুখানি আপনার কথা এবং আপনার স্বামীর কথা বা আপনার ছেলে মেয়ের কথা একটু বলবেন।
হুম। আমার স্বামীও গানের গানের সূত্রেই আমাদের বাড়িতে আলাপ আসা। মা পাটনাতে গান গাইতে গেছিলেন, তখন পাটনাতে গিয়ে আহ মানে আলাপ হয় এই আমার শ্বশুরবাড়ির ওদের সঙ্গে, আর এই নবনানন্দের এরাও তখন পাটনায় ছিলেন, আর্য মিত্রের, এদের এদের সঙ্গে আলাপ হয় সব সব তখন পাটনা থেকেই। তো মার তখন আহ আলাপ টালাপ, আর আমার স্বামী তখন একটু গান টান লিখতেন। মা গেছিলেন সুচিত্রা মিত্র, হ্যাঁ মা সুচিত্রা মিত্র গিয়েছিলেন।
আশিস চট্টোপাধ্যায়।
আমি যেটা গল্পটা বলি, সেটা মা বলছে সকালবেলা ভোরবেলা ঘুম ভাঙছে, হঠাৎ শুনছি কে গান গাইছে, আর আমার স্বামী ছেলে মানুষই, যেহেতু নিচে দুজন শিল্পী আছে, ও উপরে গান প্র্যাকটিস করতে আরম্ভ করে দিয়েছে। এদিকে ঘুম ভেঙে গেছে, কে গাইছে শোভাদি? আমার শাশুড়িকে জিজ্ঞেস করেছে, বলছে আমার ছেলে গাইছে। তারপরে এলো আলাপ করলো, মা তো দেখে চেহারা দেখে মাও মুগ্ধ, যে সুচিত্রা মিত্র, যে কি তোমার আপনার ছেলে কি সুন্দর দেখতে যাকে। তারপরে আহ ওই যে উনি গান লিখতেন বলে মার সঙ্গে খুব বেশি আলাপ হয়ে গেল। সুচিত্রা মিত্র তার গান লিখবেন, নিয়ে করবেন না রবীন্দ্রসঙ্গীত। তো যাই হোক, সেই তারপর ওই ঠিকানা নিয়ে উনি এসেছিলেন আমার বাড়িতে।
আচ্ছা, তারপরে আপনাদের
তারপরে আমাদের চেনাশোনা হলো।
এবং আপনার মনে হয় এক ছেলে এক মেয়ে।
আমার এক ছেলে।
দিদার সাথে সুপ্রীতি, মানে নাতির সঙ্গে, নাতি নাতনির সঙ্গে দিদার কিরকম সম্পর্ক ছিল?
খুব বাবা ভীষণ, আমার নাতি অন্ত প্রাণ ছিল আমার ছেলের জন্য খুব ভালোবাসে, ছেলের পাশেই ছেলে, মানে একতলার পাশটাতে মা ছেলে করেওছে, আমার মা বাবা যেন খুব করেছে, আর আমার মেয়েও করেছে খুব।
ছেলে
মেয়ে তো একটু আহ পাশে আমার সঙ্গেই থাকতো আর কি বেশি, না খুব ভালোবাসে, ওদের মধ্যে খুবই ভালোবাসে।
খুবই। এবং একটা সময় supriti ghosh তো গান ছেড়েও দিয়েছে, মানে উনি কি ডাক পেতেন না, না রেকর্ড কোম্পানির সঙ্গে কোনো প্রবলেম?
হ্যাঁ, রেকর্ড কোম্পানির সঙ্গে একটু প্রবলেম হয়েছিল শেষের দিকে, ওনার যখন বয়সকালে, তখন আর রেকর্ড বার করতে চাইতেন না। তখন অনেক এই নিয়ে আমরা, আমি কেন আমার হাজবেন্ড অনেক চেনাশোনা আছে, অনেক উপর মহলে করে সব যে এমডি এসেছিলেন তাকে বলে টলে আবার রেকর্ড চালু হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা প্রায় দু তিন বছর বন্ধ ছিল প্রায়। তারপর যা হ্যাঁ
এখন তো মা নেই, কিন্তু আপনি যখন পুজো এলেই বাজলো তোমার আলোর বেণু শুনতে পান বা এত অন্য শিল্পীরা গাইছে, কিরকম লাগে সেটা?
হ্যাঁ সবাই জিজ্ঞেস করছে যে, সবাই বলে যে এরকম কি মাসের মতো গাইছে, এর মতো গাইছে, সুপ্রীতির মতো গাইছে। আমি সেরকম তো গাইছে হয় না, মনে হয় না, তো গাইছে ভালোই গাইছে, যারা গাইছে খারাপ বলবো
কিন্তু আপনার এটা মনে হয় তো মায়ের অন্য গানের আরো স্বীকৃতি প্রয়োজন ছিল, একটি গানে নয়।
না। মানে এই গানটা আমি শুনেছো, এই ফুলের দেশে কোন ভ্রমর এসে কি কথা নিয়ে যে কানা কানি করে, জানি তা জানি তা জানি, এটা শোনোনি?
হুম, শুনেছি।
মানবেন্দ্র মুখার্জির সুরে এটা খুব তখন হিট করেছিল।
একদমই।
ক্লান্তি যদি নামে শ্রান্ত চরণ থেমে যায়, ও গো সাথী আশার বাতি জেলে দিও এহিয়ায়, ক্লান্তি যদি নামে শ্রান্ত চরণ থেমে যায়। সুনীল দাশগুপ্ত সুর, এটা খুব হিট করেছিল গানটা।
আমাদের আজকের আড্ডা এখানেই শেষ করলাম। আহ, দিদি আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই আড্ডায় অংশগ্রহণ করার জন্য। অনেক শারদ শারদ শুভেচ্ছা আপনাকে।
আমারও অনেক শারদ শুভ শুভেচ্ছা। যদি আমি এবার পুজো এখানে থাকছি না, একটু বাইরে যাচ্ছি, বম্বে মেয়ের কাছে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ক্যামেরায় রণদীপের সঙ্গে শুভদীপ, দ্য ওয়াল, খবর এখন এখানেই। নমস্কার।